আজ আমার বিয়ে, কিন্তু মনের মধ্যে অদ্ভুত ভয় হচ্ছে। শুনেছি ডাইনিরা নাকি বিয়ের রাতেই বরকে ছিনিয়ে নেয়। ওরে বিবেক, সাবধান! গ্রামের শেষ মাথায় শিমুলতলায় নাকি এক ডাইনি ঘুরছে। লোকজন বলে ওর চোখে আগুন জ্বলে, চুল এলোমেলো, নখ লাল। কাকু, এসব গুজব। এখন বিজ্ঞান আর আলো আঁধারির যুগ নয়। এসব আমি বিশ্বাস করি না। আহা, বিজ্ঞান দিয়ে সবকিছু বোঝা যায় না। সাবধান করলাম, এখন যা খুশি করো। ও স্বস্তি স্থিরে স্থিরে ভব। ও মা, এই মেয়ের চোখ লাল কেন? শাকচুন্নি নয় তো?
পণ্ডিত মশাই, এসব কুসংস্কার। আজ দাদার বিয়ে, মঙ্গল করে বিয়েটা দিন।
গীতাঞ্জলি, তুমি যেই হও, আজ থেকে তুমি আমার বউ। ভালোবাসা দিয়ে তোমার সব ভয় দূর করে দেব।
বিবেক, আমি ডাইনি, অশরীরী রূপে বন্দী। দিনের বেলায় মানুষ আর রাতের অন্ধকারে ডাইনি। তবুও তুমি আমায় ভয় পাচ্ছ না।
আমি ভয় পাই না, আমি ভালোবাসায় বিশ্বাস করি। এই মন্ত্রের আগুনেই তোমার অভিশাপ ভাঙব। ইদং লাজা অগ্নে মায়া অর্পিতা ইমাম পায়সান নি যুঞ্জস্য।
বিবেক, তুমি আমায় মুক্তি দিলে। বছরের পর বছর অশরীরী মতো ঘুরে বেরিয়েছি, কারো ভালোবাসা পাইনি। আজ তোমার সাহস আর ভালোবাসায় আমি মানুষ হয়ে গেলাম।
ভালোবাসা সব অশুভ শক্তিকে জয় করে। তুমি আর ডাইনি নও, তুমি আমার স্ত্রী।